Hello student, welcome to Soma একাডেমিতে। আজ আমরা এমন কিছু জিনিস নিয়ে আলোচনা করব যেগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ টপিকটি হলো বিভিন্ন বিষয়ে জনক বা প্রতিষ্ঠাতা কারা সেই সম্পর্কে আজকে জানবো। অঙ্ক, দর্শন, জীবনবিজ্ঞান থেকে শুরু করে বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ শাখাগুলো সব কিছুরই জনককে তা আজকে এই ভিডিওতে জানবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, গণিতের জনককে? গণিতের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন সি আর্কিমিডিস। গণিতের জনক হলো আর্কিমিডিস। আর্কিমিডিস ছিলেন প্রাচীন গ্রিসের একজন বিশেষ গণিতবিদ এবং পদার্থবিজ্ঞানী এবং প্রকৌশলী। তিনি বিশেষ করে ঘনত্ব, জলের চাপ এবং উত্তল বস্তুর সূত্র আবিষ্কারের জন্য বিখ্যাত। গণিতের বিভিন্ন শাখার তার অবদানের জন্য তাকে গণিতের জনক বলা হয়ে থাকে। পরের প্রশ্ন হলো, পাটিগণিতের জনককে? পাটিগণিতের জনককে? তোমরা অপশানগুলো দেখো এবং উত্তর দেওয়ার চেষ্টা করবে। সঠিক উত্তরটি হলো অপশন এ ব্রহ্মগুপ্ত। ব্রহ্মগুপ্ত ছিলেন ভারতের বিখ্যাত গণিতবিদ এবং জ্যোতির্বিদ। তিনি ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত নামক গ্রন্থে শূন্যের ধারণা এবং ঋণাত্মক সংখ্যার উপর ব্যাখ্যা প্রদান করেন। তার কাজের জন্য তাকে পাটিগণিতের জনক বলা হয়ে থাকে। পরের প্রশ্ন হলো, বীজগণিতের জনককে? বীজগণিতের জনককে? তোমরা অপশানগুলো দেখো এবং উত্তর দেওয়ার চেষ্টা করবে। সঠিক উত্তরটি হলো অপশন বি আল খাওয়াজমি। আল খাওয়াজমি ছিলেন একজন মুসলিম গণিতবিদ যিনি আলজেবার নামক একটি বই লেখেন, যা থেকে আলজেব্রা শব্দটির উৎপত্তি হয়েছে। এই কারণে তাকে বীজগণিতের জনক বলা হয়ে থাকে। পরের প্রশ্ন হলো, জ্যামিতির জনক কাকে বলা হয়? জ্যামিতির জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি ইউক্লিড। জ্যামিতির জনক হলেন ইউক্লিড। ইউক্লিড ছিলেন প্রাচীন গ্রিসের গণিতবিদ যিনি এলিমেন্টস নামক বই লিখেছিলেন, যা জ্যামিতির মূল ভিত্তি হিসেবে বিবেচিত, তাই তাকে জ্যামিতির জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, পরিমিতির জনককে? পরিমিতির জনককে? সঠিক উত্তরটি হলো অপশন সি লিওনার্ড ডিক্স। পরিমিতির জনক হলেন লিওনার্ড ডিক্স। লিওনার্ড ডিক্স ইংল্যান্ডের একজন গণিতবিদ ছিলেন যিনি পরিমিতি এবং পরিমাপের বিভিন্ন ধারণার প্রচার এবং উন্নয়ন করেন। এর জন্য তাকে পরিমিতির জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, ত্রিকোণমিতির জনককে? ত্রিকোণমিতির জনককে? সঠিক উত্তরটি হলো অপশন বি হিপ্পারকস। ত্রিকোণমিতির জনক হলেন হিপ্পারকস। হিপ্পারকস ছিলেন একজন গ্রিক জ্যোতির্বিজ্ঞানী যিনি ত্রিকোণমিতির ভিত্তি স্থাপন করেন এবং কোণ এবং ত্রিভুজ নিয়ে গবেষণা করেন। পরের প্রশ্ন হলো, ইতিহাসের জনক কাকে বলা হয়? ইতিহাসের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি হেরোডোটাসকে। ইতিহাসের জনক হেরোডোটাসকে বলা হয়। হেরোডোটাস ছিলেন প্রাচীন গ্রিসের ইতিহাসবিদ যিনি হিস্টোরিস নামক গ্রন্থে নানা জাতির ইতিহাস এবং সংস্কৃতি লিপিবদ্ধ করেন। এজন্য তাকে ইতিহাসের জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, ভূগোলের জনক কাকে বলা হয়? ভূগোলের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ ইরাটোস্থেনিসকে। ভূগোলের জনক ইরাটোস্থেনিসকে বলা হয়। ইরাটোস্থেনিস ছিলেন গ্রিসের একজন ভূগোলবিদ যিনি পৃথিবীর পরিধি পরিমাপ করেন এবং ভূগোল শব্দটি প্রথম ব্যবহার করেন। তিনি ভূগোল চর্চার পথপ্রদর্শক।
পরের প্রশ্ন, অর্থনীতির জনক কাকে বলা হয়? অর্থনীতির জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, এডাম স্মিথকে। অর্থনীতির জনক এডাম স্মিথকে বলা হয়। এডাম স্মিথ স্কটল্যান্ডের একজন অর্থনীতিবিদ ছিলেন, যিনি the wealth of nation বই লেখেন। এতে আধুনিক অর্থনীতির মূল তত্ত্বসমূহ ব্যাখ্যা করা হয়েছে, এজন্য তাকে অর্থনীতির জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, দর্শনশাস্ত্রের জনক কাকে বলা হয়? দর্শনশাস্ত্রের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, সক্রেটিসকে। দর্শনশাস্ত্রের জনক সক্রেটিসকে বলা হয়। সক্রেটিস ছিলেন প্রাচীন গ্রিসের একজন দার্শনিক, যিনি যুক্তি, নীতিশাস্ত্র এবং মানবচিন্তার আলোচনায় নতুন যুগের সূচনা করেন, তাই তাকে দর্শনশাস্ত্রের জনক বলা হয়। পরের প্রশ্ন, সমাজবিদ্যার জনক কাকে বলা হয়? সমাজবিদ্যার জনককে? সঠিক উত্তরটি হলো অপশন সি, অগাস্ট কোত। সমাজবিদ্যার জনক হলেন অগাস্ট কোত। ফরাসি দার্শনিক অগাস্ট কোত সোসিওলজি শব্দটি প্রথম ব্যবহার করেন এবং সমাজে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করেন, এর জন্য তাকে সমাজবিদ্যার জনক বলা হয়। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হলো, রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, অ্যারিস্টটলকে। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটলকে বলা হয়। অ্যারিস্টটল ছিলেন প্লেটোর শিষ্য এবং পলিটিক্স নামক গ্রন্থে রাষ্ট্র এবং শাসনের বিভিন্ন দিক বিশ্লেষণ করেন, এর জন্য তাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, হিসাব বিজ্ঞানের জনককে? হিসাব বিজ্ঞানের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন বি, লুকা পেসিওলি। হিসাব বিজ্ঞানের জনক হলেন লুকা পেসিওলি। লুকা পেসিওলি ছিলেন একজন ইতালীয় সন্ন্যাসী এবং গণিতবিদ, যিনি ডাবল এন্ট্রি অ্যাকাউন্টিং পদ্ধতির প্রচলন করেন, এর জন্য তাকে হিসাব বিজ্ঞানের জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, জীববিজ্ঞানের জনককে? জীববিজ্ঞানের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন বি, অ্যারিস্টটল। জীববিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। অ্যারিস্টটল প্রাণী এবং উদ্ভিদ নিয়ে বিস্তারিত পর্যবেক্ষণ এবং শ্রেণীবিন্যাস করেন। তিনি জীববিজ্ঞানের প্রাথমিক ভিত্তি তৈরি করেন, তাই তাকে জীববিজ্ঞানের জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, উদ্ভিদ বিজ্ঞানের জনককে? উদ্ভিদ বিজ্ঞানের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন এ, থিওফ্রাস্টাস। উদ্ভিদ বিজ্ঞানের জনক হলেন থিওফ্রাস্টাস। থিওফ্রাস্টাস ছিলেন অ্যারিস্টটলের শিষ্য, যিনি উদ্ভিদের শ্রেণীবিন্যাস এবং গঠন নিয়ে বিশ্লেষণ করেন। তার কাজের কারণে তাকে উদ্ভিদ বিজ্ঞানের জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, পদার্থবিজ্ঞানের জনককে? পদার্থবিজ্ঞানের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন বি, আইনস্টাইন। পদার্থবিজ্ঞানের জনক হলেন আইনস্টাইন। যদিও নিউটন এবং গ্যালিলিও পদার্থবিজ্ঞানের অগ্রদূত, তবে আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব আধুনিক পদার্থবিজ্ঞানে এক বিপ্লব ঘটায়, এর জন্য তাকে আধুনিক পদার্থবিজ্ঞানের জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, রসায়ন বিজ্ঞানের জনককে? রসায়ন বিজ্ঞানের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন বি, জাবির ইবেন হায়ান। রসায়ন বিজ্ঞানের জনক হলেন জাবির ইবেন হায়ান। জাবির ইবেন হায়ান ছিলেন একজন মুসলিম বিজ্ঞানী, যিনি নানা রাসায়নিক প্রক্রিয়া, ল্যাবরেটরি টেকনিক এবং সরঞ্জাম উদ্ভাবন করেন, এর জন্য তাকে রসায়ন বিজ্ঞানের জনক বলা হয়।
পরের প্রশ্ন হলো, মনোবিজ্ঞানের জনককে? মনোবিজ্ঞানের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন এ উইলহেম উন্ট। মনোবিজ্ঞানের জনক হলেন উইলহেম উন্ট। উইলহেম উন্ট প্রথম মনোবিজ্ঞানকে একটি স্বতন্ত্র এবং পরীক্ষাধর্মী বিজ্ঞান হিসেবে প্রতিষ্ঠা করেন এবং প্রথম মনোবিজ্ঞান ল্যাব স্থাপন করেন। এর জন্য তাকে মনোবিজ্ঞানের জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, বাংলা উপন্যাসের জনককে? বাংলা উপন্যাসের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যে উপন্যাসকে প্রতিষ্ঠা করেন এবং দুর্গেশ নন্দিনী ছিল প্রথম বাংলা উপন্যাস। এর জন্য তাকে বাংলা উপন্যাসের জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, বাংলা গদ্যের জনককে? বাংলা গদ্যের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন বি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের জনক হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা গদ্য ভাষাকে সরল এবং প্রাঞ্জল রূপ দেন। শিক্ষার প্রসারে তার গদ্যগ্রন্থগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই তাকে বাংলা গদ্যের জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, বাংলা নাটকের জনককে? বাংলা নাটকের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন সি দীনবন্ধু মিত্র। বাংলা নাটকের জনক হলেন দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটকের মাধ্যমে বাংলা নাটকের বাস্তবধর্মী ধারা সূচনা করেন। তার নাটকে সমাজ এবং শোষণের বাস্তব চিত্র ফুটে ওঠে। এর জন্য তাকে বাংলা নাটকের জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, বাংলা সনেটের জনককে? বাংলা সনেটের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন এ মধুসূদন দত্ত। বাংলা সনেটের জনক হলেন মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে প্রথম ইতালীয় সনেট ছন্দ চালু করেন এবং বাংলা ভাষায় সনেট রচনা করেন। এর জন্য তাকে বাংলা সনেটের জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, বাংলা গদ্য ছন্দের জনককে? বাংলা গদ্য ছন্দের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন ডি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা গদ্য ছন্দের জনক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা কবিতায় গদ্য ছন্দের প্রবর্তন করেন, যা ছন্দের বাঁধন ছাড়াও ছন্দের অনুভূতি সৃষ্টি করে। তাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলা গদ্যের জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, ইংরেজি কবিতার জনককে? ইংরেজি কবিতার জনককে? সঠিক উত্তরটি হলো অপশন সি জিওফ্রে চসার। ইংরেজি কবিতার জনক হলেন জিওফ্রে চসার। জিওফ্রে চসার ছিলেন মধ্যযুগীয় ইংল্যান্ডের একজন কবি, যিনি ক্যান্টারবেরি টেলস লিখে ইংরেজি সাহিত্যে এক নতুন ধারা সৃষ্টি করেন। এর জন্য তাকে ইংরেজি কবিতার জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, ইংরেজি নাটকের জনককে? ইংরেজি নাটকের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন বি শেক্সপিয়ার। ইংরেজি নাটকের জনক হলেন শেক্সপিয়ার। উইলিয়াম শেক্সপিয়ার তার হামলেট, ম্যাকবেথ, ওথেলো ইত্যাদি নাটকের মাধ্যমে ইংরেজি নাটককে বিশ্ব দরবারে তুলে ধরেন। এই জন্য তাকে ইংরেজি নাটকের জনক বলা হয়। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি Subscribe করে পাশে থেকো। পরের প্রশ্ন হলো, আয়ুর্বেদের জনককে? আয়ুর্বেদের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন বি চরক। আয়ুর্বেদের জনক হলেন চরক। চরক ছিলেন প্রাচীন ভারতের চিকিৎসাবিদ, যিনি চরক সংহিতা নামক গ্রন্থে বিভিন্ন ভেষজ এবং চিকিৎসা পদ্ধতির ব্যাখ্যা দেন। এর জন্য তাকে আয়ুর্বেদের জনক বলা হয়।
পরের প্রশ্ন হলো, বাংলা চলচ্চিত্রের জনককে? বাংলা চলচ্চিত্রের জনককে? সঠিক উত্তরটি হলো অপশন বি হীরালাল সেন। বাংলা চলচ্চিত্রের জনক হলেন হীরালাল সেন। হীরালাল সেন ভারতের তথা বাংলার প্রথম চলচ্চিত্র নির্মাতা হিসেবে পরিচিত, যিনি 1898 সালে প্রথম স্বদেশী বিজ্ঞাপন চিত্র নির্মাণ করেন। এজন্য তাকে বাংলা চলচ্চিত্রের জনক বলা হয়। পরের প্রশ্ন হলো, বংশগতিবিদ্যা জনককে? বংশগতিবিদ্যা জনককে? সঠিক উত্তরটি হলো option B Mendel. Gregor Mendel বংশগতিবিদ্যা জনক। গ্রেগর মেন্ডেল মটরশুঁটির ওপর গবেষণা করে বংশগতির নিয়ম ব্যাখ্যা করেন। তার সূত্র অনুযায়ী বংশগত বৈশিষ্ট্য প্রজন্মে প্রজন্মে চলে আসে, এর জন্য তাকে বংশগতিবিদ্যার জনক বলা হয়। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, শরীরবিদ্যার জনককে? শরীরবিদ্যার জনককে? সঠিক উত্তরটি হলো অপশন বি উইলিয়াম হার্ভে। শরীরবিদ্যার জনক হলেন উইলিয়াম হার্ভে। উইলিয়াম হার্ভে প্রথম রক্ত সঞ্চালন পদ্ধতির বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দেন এবং হৃৎপিণ্ডের কার্যপদ্ধতি ব্যাখ্যা করেন। এর জন্য তাকে শরীরবিদ্যার জনক বলা হয়। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন বিভিন্ন বিষয়ের জনক সম্পর্কে। আশা করি তোমাদের ভিডিওটি উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, নিচে কমেন্টে জানিও কতগুলো প্রশ্নের উত্তর তুমি দিতে পারলে। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।